সেই সব মারা কারা ভাই, কারা যারা মানে নিজের ছেলে মেয়েদের দোষ দেখতে পারে না? মানে প্রমাণ দাও, তুমি একদম দেখিয়ে দাও, ভিডিও করে দাও, কোনো ব্যাপার না, তারা বিশ্বাসই করবে না যে না ওনার ছেলে বা ওনার মেয়ে ওটা করেছে। ছোটবেলায় এরকম কিছু মানে এখন না মাকে আমি দেখেছি, ঠিক আছে, যাদের কোনো ভবে কোনো কাজ নেই, তাদের ছেলে মেয়েগুলো তো জন্মের শয়তান, জন্মেরই শয়তান, তার মাগুলো আরো বেশি, মানে মাদের জন্য ওরকম ওরা হয়েছে, সত্যি কথা। মানে খেলতাম, চোর দিত না, ওই বাচ্চাগুলো চোর দিত না, আর বাড়িতে হ্যাঁ করতে করতে যেত, তারপর আবার ওর মা আসতো, না আমার ছেলে চোর হলে তো ও দেয়। আরে ভাই তোমার তোমার অত কি, তোমার তো তাহলে খেলতে পাঠাবার পাঠানোর দরকার নেই, সবাই বলছে তোমার তোমার ছেলে ভ্যা করে বলবে বলে ও চোর হয়নি। আর মানে এরা না খুব কনফিডেন্টলি, আদৌ কি ও চোর হয়েছে তোমার কি জানা তো, আমরা তো খেলছি, তুমি মাঝখানে ঢুকতে এসছো কেন? মানে কাকিমাগুলো আমরা কি সমস্যা না আমি বুঝতে পারি না। তোমার ছেলে কিছু করেনি, ও ধোয়া তুলসী পাতা সাধু, ওকে ঘরে আটকে রাখো, খেলতে পাঠাবা না। কিন্তু খেলতে এসে প্রত্যেক দিন দেখতাম এক কাজ, খেলতে আসতো হে করে করে বাড়ি যেত, তারপর আবার ওর মা আসতো, পেছন পেছন দেখতাম আবার ওর বাবা আসতো। আর এরা না খুব মানে সুন্দর করে গুছিয়ে ঝগড়াটা করতে আসতো, একদম কাছা বেঁধে ঝগড়াটা করতে আসতো। হ্যাঁ চোরটা তুই বলে কিভাবে চোর হয়েছে, কিরম ভাবে তোরা খেলেছিস, মানে খুব মানে উনি জাজ আর কি, হাইকোর্টের জাজ, উনি জাজ করতো যে কে আদৌ চোর হয়েছে নাকি ওনার ছেলে, এরকম করে আসতো। আমার মা যদি এরকম কিছু শুনতো, আমার মা কেলিয়ে বাড়ি নিয়ে চলে যেত, খেলতে হবে না তোর, তোর খেলার দরকার নেই, তুই বাড়িতে থাক। আর এরা আবার এসে জাজ করতো, হ্যাঁ বল তুই কোথা দিয়ে, তোমাকে বলবো কেন, তোমাকে বলবো কেন, পাড়ার কি তুমি কি এমএলএ, তোমাকে বলবো কেন, তোমাকে কিসের জন্য বলবো? তো কাকিমাদের এই চরিত্রের জন্য ছেলেপেলেগুলো বকাটে হয়ে যায়, কিন্তু কাকিমার চরিত্র একই থাকে, বড় হওয়ার পরও কাকিমার চরিত্র একই থাকে। ছেলেপেলে যখন মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে ফেরে তখন আরে না গো দিদি ও খেতে চায়নি, জোর করে খাইয়েছে বন্ধুগুলো। কেন তোমার ছেলে লুলা, তোমার ছেলে লুলা যে জোর করে খাইয়ে দিয়েছে? মানে এত অ্যাক্টিং কোথা থেকে আসে ভাই, এত অ্যাক্টিং কোথা থেকে? অ্যাক্টিং এর তো একটা শেষ আছে। ছোটবেলা থেকে অ্যাক্টিং দেখছি, এখন বড় হতে চললাম, এবার বুড়ি ধামড়া হয়ে যাবো, তখনও দেখবো এই অ্যাক্টিং, অ্যাক্টিং এর পর অ্যাক্টিং। এরপর কোনো মেয়ের সাথে কিছু করে আসবে তখন বলবে না গো দিদি আরে ও কি বুঝেছিল, ছেলেরা বন্ধুরা করতে বলেছিল। মানে কিসের এত অ্যাক্টিং? সবার বাড়িতে একটা চেয়ার থাকে না যেখানে মানুষ সব জামা কাপড় রেখে দিয়ে চলে যায়? আমার বাড়িতে ওই চেয়ারটা হচ্ছে আমি। মানে আমার দোষ হলে তো আমার দোষই, লোকের দোষ হলে ভাই আমারই দোষ হয়। ছোটবেলায় মা আমাকে বলতো যে এর সাথে খেলবি না, ওর সাথে যাবি না, ওদের দোষ হলে তোরও দোষ হয়ে যাবে, ওরা তোকে দোষ দিয়ে দেবে, তুই বলো তোর তোকে দোষ দিয়ে দেবে। মা নিজেই আমাকে দোষ দেয়। মানে কিছু ভাঙলে তো আমার দোষ আলাদাই, মা যদি কিছু ভাঙে তখনও আমার দোষ। তখন আমাকে এসে বলবে তোকে এখানে এটা কে রাখতে বলেছে, এটা এখানে আমি রাখতে তোকে বলেছি, তুই রেখেছিস, তাই জন্য আমার হাত লেগে পড়ে গেছে। আমি রেখেছি বলে তোমার হাত লেগে পড়ে যায় কি করে? টিভির রিমোট টিভির কাচের টেবিলের ওপরেই থাকবে, এটাই তো। আমি রেখেছি বলে ওটা হাত লেগে পড়ে ভেঙে গেল।
বাড়িতে কোনো প্রবলেম হোক, বাড়িতে কিছু ভাঙুক, বাড়িতে কিছু খুঁজে না পাওয়া যাক, মানে সবকিছুতে আমারই দোষ হয়। মানে কিছু খুঁজে না পাওয়া গেলে মানে লোকে খোঁজারও চেষ্টা করে না, আমাকে এসে ধরে, তুই রাখাছিস কলা আমার মা, তুই রাখাছিস, তুই ছাড়া এরা এই ঘরে কেউ থাকে না। আমি আমি কেন রাখতে যাবো? তোমার চিনির কৌটো তুমি খুঁজে পাচ্ছ না, আমি কোথায় রাখবো? আমি কি চিনি খাই নাকি সারাদিন? নিজে রেখে ভুলে যায় ভাই, তারপর বলে আমি নিয়েছি। কিছু ভেঙে গেলে আমার দোষ, আরে আমি ভাঙবো, আর কেউ ভাঙতে পারে না। আমার বাবা পেন খুঁজে পায় না, বলে যে আমি নিয়েছি। আরে আমি তোমার পেন কেন নিতে যাবো রে ভাই? নিজে পেন ফেন কোথায় রেখে দেয় আর তারপর বলে যে আমি নিয়েছি। কেন আমি একটা আমি একটা দশ টাকা দিয়ে পেন কিনে আনতে পারবো না? তোমার পেন ধরে লাস্টে এত বদনাম কুড়াবো, কোনো দরকার আছে আমার? আমি তো চিনি, অচেনা মানুষ তো না। ইঁদুরে সাবান নিয়ে গেলেও আমার দোষ, আমারই দোষ, কারণ আমি ওইটা সাবানটা মেখে আমি ওখানে রেখেছিলাম। ওই সাবানটা সারাদিন আমার হাতে করে ঘুরতে হতো, তাহলে আর আমার দোষ হতো না। ইঁদুর আমি চা আমি কি করবো? আমার মা বলবে একটা সাবানের দাম জানিস কত, তুই এখন জানিস সাবানের দাম? আরে ভাই ইঁদুরটাকে গিয়ে বলো সাবানের দাম আমি কি করবো? ও যদি ইঁদুর যদি সাবান নিয়ে চলে যায় আমার কি?